তোমাদের মধ্যে আবার অনেকের আফসোস, হতাশা যে পড়াশোনা করে ভাই কি হবে। এই যে একটু আগে একজনে এটা বললো, একটু আগে একজন কমেন্ট করলো পড়াশোনা করে কি হবে, যে একজনে সে টিকটক বানায়, টিকটক বানায় দুই কোটি সত্তর লাখ টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনছে, আমরা জীবনে কি করলাম ভাই, আমরা পড়াশোনা করে কি করব? পোলাবাইন হতাশ আর ধুমাইয়া এই এই ভিডিও শেয়ার করতেছে যে পড়াশোনা করে কি করলাম। হ্যাঁ, করোনা যখন আসছে তখন টিকটক ইনস্টল করতাম, টিকটক বানাই দেবো, এটাই মনে হয় ভালো ছিল। তো তোমার তো পড়াশোনা করার দরকার না, তোমার কেউ বলছে জোর করে তোমার কেউ পড়াশোনা করাইতেছে, পড়াশোনা করো, তুমি টিকটক বানাও। তুমি যদি পারো তোমার চুলরে টেয়া কালার করে ফেলবে, সবুজ কালার করে ফেলবে, হলুদ কালার করে ফেলবে, তো করো না, সমস্যা কি? এটা করলে তুমিও ল্যাম্বরগিনি একদিন কিনতে পারবা বাবা, শুভকামনা এবং অগ্রিম বলে রাখলাম। তুমি যদি তোমার প্যান্ট যদি অর্ধেক খুলা, সেরা বেড়া প্যান্ট পরে, জামা কাপড় অর্ধেক খোলা, হ্যাঁ কাটা জামা পরে যদি নাচতে পারো তো নাচো, তুমিও ল্যাম্বরগিনি কিনতে পারবা। তুমি যদি ভিডিও বানাই যদি ছাগলামি করতে পারো তাহলে তুমিও ল্যাম্বরগিনি কিনতে পারবা, কোনো ব্যাপার না। তুমি যদি মায়ের বয়সী মহিলারা যদি বিয়ে করতে পারো, তার সাথে যদি সংসার করতে পারো, হ্যাঁ তার সাথে যদি দুদিন পর পর যদি ঝগড়া করতে পারো, তো তুমিও ল্যাম্বরগিনি কিনতে পারবে। এগুলো কোনো বিষয় না, কিনতে পারবা। কথা বলছি। আর মেয়েদের জন্য তো আরো ইজি, জামা কাপড় যত খুলবা ল্যাম্বরগিনি তত কাছে চলে আসবে, আইফোন, দামি দামি ফোন, দামি দামি গাড়ি কাছে চলে, খালি জামা কাপড় মানে খুললেই হয়ে যায়, বুঝছো? জামা কাপড় যত শর্ট হইব টাকা তত বেশি হইব, ভিউজ তত বেশি হবে। এইগুলো যদি করতে পারো তো করো। আইফোন হবে, দামি দামি ফোন হবে, দামি দামি কার হবে, মার্সিডিজ, বিএমডাব্লিউ, হ্যাঁ অনেক কিছু হবে। এখন সেটা তো আমার আর তোমার দ্বারা সম্ভব হবে না। যদি সেটা সম্ভব হয় তাহলে তো সেটাই করতা, পড়াশোনা তো আর করতা না। তো সেটা যেহেতু সম্ভব না, তাহলে পড়াশোনা করে উপরের দিকে উঠতে হবে। তাহলে বাবা সেটাই করো না, সেটা তো করো না।